আর এই যে কাছাকাছি এসে গেছে, আমাকে সাইড হতে হবে না, আমাকে পর্যন্ত তুলে নেবে গরুর গাড়িতে। বড় জামাইয়ের বাড়ি চলে এসেছি, সবাইকে মাংস ভাত ধরিয়ে দিয়েছি। এবারে অনুপম তুমি কি চাইছিলে তোমাকে দেখে দেখে দেবো কোনো, এখন তোমাকে
কচকচি
পোস্ত শাক পড়ে গেছে, বেগুন ভাজা পড়ে গেছে, ভাত দেওয়া হয়ে গেছে। এবার বন্ধুরা দেখুন কত সুন্দর ছোট গাছে টমটম ধরেছে, গাছের জিনিস কত ভালো লাগছে। আমি অলরেডি থালা সাজিয়ে নিয়েছি। আজকে থালা নয়, আজ কলা পাতায় আপনাদিকে দেখেছি কলা পাতা কাটা, আর এই চাটনি নিয়ে নিচ্ছি। সব রকম সাজিয়ে নিয়েছি। আপনারা অনেকখানা ধৈর্য ধরেছেন আমার ভিডিও দেখার জন্য। শুভ সকাল বন্ধুরা, আজকে চলে যাচ্ছি আমার বড় মেয়ের বাড়ি। তাই বড় মেয়ের বাড়ি যাওয়ার আগে ভগবানের দর্শন নিয়ে যাচ্ছি। অনুদিত ভাই নন করো, ঠাকুরকে নন করো, লক্ষ্মী নারায়ণ ঠাকুর আশীর্বাদ দাও, যেখানে যাচ্ছি সেখানে যেন ভালোভাবে আনন্দ এনজয় করে ফিরে আসতে পারি, সেই জন্য আশীর্বাদ ভগবানের চরণে মা মনসার মনস্কামনা নিয়ে আমরা চলে যাচ্ছি বড় মেয়ের বাড়ি।
নন করো নন করো নন করো নন করো। হ্যাঁ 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 হ্যাঁ, দুটো বল চলে গেছে মা, দুটো বল চলে গেছে মা। চলো সবাই মিলে চলো।
এসো,
এদিকে দেখো পিঙ্কি,
আজকে অন্য দাদা ঘরে যাবো,
চলো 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 চলো।
এসো।
আজকে অন্য দাদা ঘরে যাবো আমরা।
কেন
মজা আজকে।
অর্ণবদের বাড়ি যাচ্ছি, আর ওইখানে যে আমরা কি কি খাবো আপনাদেরকে অবশ্যই দেখিয়ে দেবো। শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকবেন।
তাড়াতাড়ি করে যাও, জামাই বউ 4 কিলো মুরগি নিয়ে এসছে সব।
বৌমা উঠে এসো, তুমি উঠে আসো, আগে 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 ওঠো।
চলো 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 চলো।
চলো। দেখেছি বৌদির গানটা কাটবে না, গানটা ঢুকে গেছে।
হুম হুম, না না ওদিকে যাবো না,
হ্যাঁ চলে আসছে সবাই।
না বৌমা এসো, বৌমা এসো। টাটা, আমরা আসছি, সবাই মিলে আসুন মেয়ের বাড়ি যেতে হলে। আর ওখানে মেয়ে আর জামাই 4 কিলো সাইজের মুরগির মাংস দেশি রেখেছে, যে দেখা যাক, সবাই মিলে আসুন। এখানে থাকছি। আর ওইখানে আগে সব আগিয়ে গেছে, সবাই আগে এগিয়ে গেছে।
চলো রাস্তা রাস্তা রাস্তা, চলো রাস্তা দিয়ে চলো চলো।
আর ওইদিকে দেখি দাও, সব দিদি ভাই দিকে টাটা করে, দিদি ভাই টাটা, আসছি মেয়ের বাড়ি, টাটা।
আজকে যাচ্ছে মেয়ের বাড়ি, আজকে মেয়ের বাড়ি বনভোজ হবে আজকে, মানে ঘরেতেই হবে।
হ্যাঁ ঠিক আছে। গরুর গাড়ি সামনে আসছে বন্ধুরা, দেখুন আমরা সব গুটি গুটি পায়ে আগাতে আছি, সবাই মিলে আসছে গেস্টরা। আর এই যে কাছাকাছি এসে গেছে, আমাকে সাইড হতে হবে না, আমাকে পর্যন্ত তুলে নেবে গরুর গাড়িতে। ওরে বাপরে, দারুণ সুন্দর লাগছে, তাই আপনাদিকে তুলে থেকে দেখালাম, তুলে ধরলাম। কিছু করবে না, কিছু করবে না।
এ গরু নয় এটা।
কোথায় বেরিয়েছি? মান্তুর বাড়ি চলে যাচ্ছি আজকে, ওখানে নিমন্ত্রণ, দেশি মুরগির ঝোল আর ভাত। আমরা মাংস খেয়ে থাকি, কাগেরও মন হয়েছে সকাল সকাল মাংস খাওয়ার, তাই আমি তুলে ধরলাম আপনাদের কাছে। কত সুন্দর বসে বসে ঠুকরে ঠুকরে মাংসগুলো খাচ্ছে। দিদিভাই তাড়িয়ে দিচ্ছে, তাই খেতে পারলো না। দিদিভাই এদিকে এসো, খেতে দাও ওকে। চলে এসেছি মিষ্টি দোকান, তাই তুলে নেবো কোনো কিছু মিষ্টি, কি মিষ্টি নেওয়া যায় দেখাই যাক। চলে এসেছি। কোনটা নিয়ে আসছে তাহলে? এইটা এইটা এটা নিচ্ছ না কোনটা নিচ্ছ?
মজা আসবে।
এইটা আর এইটা, এই দুটো নিচ্ছ? ঠিক আছে। এই দুরকম মিষ্টি তুলে নিলাম হাতের মধ্যে মেয়ের বাড়ি বা অন্যদের বাড়িতে নিয়ে যাওয়ার জন্য।
নালে নালে মিষ্টি নেবো না, মিষ্টি নেবো না, আরো
আর দাদা ভাইয়ের কাছ থেকে নিয়ে নিচ্ছি।
সব মিষ্টি নিয়ে নেবো।
একটা প্যাকেট হয়ে গেছে গোলাপ জামুন, আর একটা প্যাকেট করতে বাকি আছে।
এই মাছ ভেঙে যাবে দাদু, মাছি মারা বেরিয়ে যাবে।
এই যে আমার পুলু দাদা ভাই আর অনু দিদি ভাই দাঁড়িয়ে রয়েছে সঙ্গে মিষ্টি নেওয়ার জন্য। তুলে নিলাম হাতের মধ্যে প্যাকেট।
ওরা একটা তোর একটা।
আসছি মেয়ের বাড়ি। আমরা ধরে নিয়েছি রাস্তার মধ্যে টোটো, টোটোই করে চলে যাব।
পলিথিন এখানে ছিল।
চলো বৌমা, হ্যাঁ সর সর,
আমি এখানে না, ও
হয়ে যাবে। আমরা চলে এসেছি ষষ্ঠীপুর এবং হুগলি জেলা, বর্ধমান থেকে চলে আসলাম হুগলি জেলা ষষ্ঠীপুর নেমে পড়েছি। এইবার এগাতে থাকবো আমরা সব গুটি গুটি পায়ে। চলো
দাঁড়া দাঁড়া, গাড়ি আসছে, চলো এবার।
এই সোজা হাঁটতে হবে। চলো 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 চলো
কিসে কোন পাশে?
চলো। কেমন আছো?
ভালো
আমরা এসেছি, খুব আনন্দ। যাক গিয়ে যার বাড়ি এসেছি সেটা তুলে নিয়ে চলে গেল চা গিয়ে অনু দিদি ভাইকে। চলে এসেছি মেয়ের বাড়ি। এখানে এসে দেখলাম ঘর তো আগে মেয়ের হয়েই গেছে, আবার নতুন করে আর একবার হচ্ছে। এই জন্যই হচ্ছে Rannaghor আর হচ্ছে কিছুটা ঘর বাড়িয়ে নিবে, সেই জন্য প্লেয়ার গাঁথা হয়েছে, কাজ চলছে। মিস্ত্রিদা বসে আছে এখানেতে, আর ওই সামনে গোয়াল ঘর আছে, আপনার দিকে দেখাবো গরুর ভিডিও। আর চলে এসেছি মেয়ের বাড়ি, এবার ঢুকতে থাকি। সব গেস্টরা ঘরের মধ্যে ঢুকে গেছে। রান্না অলরেডি উনানের মধ্যে বসে গেছে, রেডি হয়ে গেছে কিছুটা। আর এই হচ্ছে চলে এসেছি আমার বড় মেয়ের বাড়ি। সারাদিন মজা হই হুল্লোড় সমস্ত হবে, আর রান্নার আইটেম থাকবে। ভিডিও থেকে সরে যাবেন না, অবশ্যই দেখতে থাকবেন ভিডিওটা। এই দেখুন বর্ধমান বা হুগলি জেলা প্রচণ্ড ধান চাষ, তাই ধান চাষের বস্তা কিভাবে বাঁধা হয়ে আছে দেখুন। অর্ণব দাদা কোথা বাবু? এই দেখুন কত ধানের বস্তা থাককে থাক লাটানা হয়ে আছে। ওরে বাবা, অর্ণব দাদাকে দেখে খুব খুশি, টেনে টেনে নিয়ে যাচ্ছে দিদুনকে। কোথায় অর্ণব দাদা, কোথায় অর্ণব দাদা? এই যে অর্ণব দাদা। অর্ণব কেমন আছো? দেখি ভালো আছে।
ভালো আছি।
অর্ণব ব্যাগ গোছাতে ব্যস্ত, মনে হচ্ছে স্কুলে চলে যাবে, চলে গেলেই মনটা খারাপ হবে।
খাতা দেয় মোটা মোটা।
চলে এসেছি মেয়ের বাড়ি। সারাদিন ভালো হবে মজ মস্তি খাওয়া দাওয়া, থাকতে থাকুন।
সরে যাবেন না ভিডিও থেকে, দেখতে থাকুন। মেয়ের বাড়িতে এসে কি কি আইটেম করেছে দেখুন, কত সুন্দর কালার ঘুগনি, বাপরে বাপ, যেন মনে হচ্ছে খাসির মাংস অলরেডি রেডি হয়ে গেছে। দারুণ সুন্দর কালার করেছে, জানি না খেতে কেমন হবে। আর সঙ্গে দেখুন যে এই মিষ্টি নিয়ে এসেছি, কিছু মিষ্টি বিলানো হয়ে গেছে, কিছু মিষ্টি আছে।
টমেটো দেয়া নাই, টমেটো দেয়া নেই,
আর এখানে একটা জামবাটিটা নয়, দুটো জামবাটি ঘুগনি। আর ঘুগনির সাথে এখানে স্যালাড কাটা হয়ে রয়েছে, সব সাজানো হবে। কতগুলো বাটি সাজা হয়েছে দেখুন বন্ধুরা, এই এতগুলো বাটিতে সাজা হবে ঘুগনি।
সকালে দোকান যাইনি,
আর এদিকে আমরা মুড়ি থালায় থালায় বেড়ে নিয়েছি।
ওই বেলা মাংসটা হলে তখন টমেটো সকালে দোকান যেতে যায় না,
আমাদের বর্ধমান বা হুগলি জেলায় এখানে মুড়ি ছাড়া কোনো গল্প নেই, তাই মুড়ি দিয়ে শুরু করছি ঘুগনি।
আমরা সব জোগাড় করে দেবো, দিদি রান্না করবে।
ভাত হয়ে গেছে আমাদের, জোগাড় যন্ত্র অলরেডি রেডি হয়ে গেছে। এই যে কাটা হয়ে রয়েছে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, সঙ্গে রসুন বাটা, আর রয়েছে আদা বাটা, এখানে রয়েছে টমেটো কাটা, আর রয়েছে ভাজা বেগুন ভাজা, পোস্ত আমাদের হয়ে গেছে, আর শাক ভাজা হয়ে গেছে। এখানে রয়েছে মাংসর আলু। উনান আমাদের ভাত হয়ে যেতে উনান নিমন হয়ে রয়েছে। এবার মাংস আসলেই বসে যাবে মাংস রান্না। আর আমি হাতের মধ্যে তুলে নিয়েছি কাস্তে বা কেস্তে, কেস্তে দিয়ে আমরা চলে যাচ্ছি বাগানেতে কলা গাছের পাতা কাটতে। কলা গাছের পাতা কাটতে কে কে যাচ্ছি দেখুন বন্ধুরা, সমস্ত সবাইকে নিয়েছি সঙ্গে। চলো পুলু বাগানে চলো। অর্ণব, এ অর্ণব কাস্তে নিয়ে নিয়েছি, চল।
10,000 টাকা
চলে এসেছি কলা বাগান। কলা বাগানে এইবার আমরা কলা গাছের পাতা কেটে নেবো। কলা গাছের পাতা দিয়ে আজকে শুরু হবে ভাত খাওয়া। সমস্ত আমরা আনাজ কেটে রেডি হয়ে গেছে, মাংস আসতে দেরি আছে, তাই আমরা চলে এসেছি ছোট্টখাটো বাগানেতে। বন্ধুরা দেখুন কত সুন্দর ছোট গাছে টমটম ধরেছে, গাছের জিনিস কত ভালো লাগছে, থোকা থোকা টমটম ধরেছে। এইখানে কুমড়ো শাকের ফুল হয়েছে, আর এইখানে হয়েছে ফুল গাছ। এটা বাড়ির জন্য ফুল গাছ লাগানো হয়েছে, বাড়িতে ঠাকুর পুজো করার জন্য, এই জন্য অল্প অল্প ফুল হয়েছে, রক্ত গেঁদা এবং হলুদ গেঁদা ফুল। আর এই যে কলা গাছে চলে এসেছি কলা বাগানে।
ধনে পাতা কি সুন্দর হয়েছে রে, এটা ধনে পাতা তো।
এই যে ধনে পাতা হয়ে আছে, মাংসের জন্য ধনে পাতা রেডি, থোকা থোকা একদম বড় বড় কত সুন্দর ধনে পাতা। গাছের জিনিস তাই টেস্টি বেশি, দেখতেও ভালো।
গাছটা একটা লঙ্কা
সামনেই পুকুর রয়েছে দেখুন বন্ধুরা, বাঁশ বাগানে ভর্তি। আর এই পুকুর, এই পুকুরটা আমার বড় মেয়ে চাষ করেছে, দারুণ মাছ ছাড়া রয়েছে, প্রচণ্ড মাছ ছাড়া আছে পুকুরটাতে, অনেক রকম মাছ রয়েছে। চলো কলা পাতা কাটবো, তুমি ধরবে, চলো।
আমিও ধরবো।
শুধু এরমভাবে ধরে রাখবো, আর কিছু করতে হবে না। এরমভাবে আমি যেদিকটা ওদিকটা ঘুরাবো, হ্যাঁ ওরমভাবে, হ্যাঁ ওই যে কাটবো, তুমি দেখতে পাবো আমার হাতটা দেখা যায়। এই যে বন্ধুরা ধরে নিচ্ছি পাতাটা, এবার কেটে নেবো। প্রচণ্ড উঁচুতে, তবু চেষ্টা করছি আপনার দিকে দেখানোর জন্য কিভাবে কেটে নিতে হয়। এই যে অনেকগুলো কাটা হয়ে রয়েছে। এই দেখুন বন্ধুরা, এবারে আমরা ছোট ছোট করে খাদি করতে থাকবো। এই যে হয়ে গেছে কাটা, এবার আমরা বাড়ি চলে যাবো। আর একটা চলো তো এই দিকটা।
এই যে এইখানে দেখো, হ্যাঁ
এটা ভালো পাতা। না না, ওটা মাছের খাবার
না না, দুখাতি হয়ে যাবে ওটা।
ব্যাস হয়ে গেছে। এই দেখুন বন্ধুরা, বলেছিলাম ভালো মুরগি দেশি, একদম বিশাল বড়, একদম দেশি 3.5 কিলো মাংস পাওয়া গেছে। মানে দেশি নয়, কয়লার মুরগি যে একটা ওজনে বাড়ে নয়, কয়লার মুরগি একদম 3.5 কিলো ওজন।
কয়লা নয়, এটা হচ্ছে কালভার।
এই যে দারুণ সুন্দর বাড়ির একদম কয়লার মুরগি।
মিষ্টি রসটা দিছি।
এটা কি খাবে সোনা? এদিকে রান্না আমাদের রেডি হতে চলেছে, আর এইখানেতে আমরা ব্যস্ত।
যাই হোক, একটা মুরগি এত বড় হয়েছে।
আর বন্ধুরা এখানে দেখুন কত সুন্দর মাছ। এই দেখুন কই মাছ দেখবেন, দেখাচ্ছি দেখাচ্ছি, আপনারা কিন্তু ভিডিও থেকে সরে যাবেন না। দেখুন বন্ধুরা, অনেক কষ্ট করে আমাদেরকে ভিডিও দিতে হয়। এই দেখুন কত সুন্দর কই মাছ। এই দেখুন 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 দেখুন, পুরো যেন মুক্ত ঝরছে। আমি তো একটু মাছ ভালোবাসি, তাই আপনার দিকে পাঠাতেও ভালোবাসি। আর এই একটা দেখুন বন্ধুরা, এই দেখুন শুধু ল্যাঠা মাছ, এটা কি সুন্দর মাছগুলো দেখুন বন্ধুরা, কত ভালো লাগছে। তাই আমি জল পাল্টে দিলাম। আজকে তো আমাদের মাংস হচ্ছে, কিন্তু মাংসটা হচ্ছে বলে মাছটা করলাম না। কিন্তু এখানে ব্যাড নিউজ আছে। ব্যাড নিউজ এইটাই হচ্ছে, এখানে প্রচণ্ড মাছ রাখা হয়েছিল, সেই মাছগুলো অর্ধেকটা মরে গেছে, বেছে নিতে হবে অনেকগুলো। এটাই হচ্ছে ব্যাড নিউজ। কিছুটা জ্যান্ত আছে, আমি যাবিয়ে দেবো, বেছে নেবো তার আগে। এই ছিল মাছ মাংস বাসন্তীর রান্নাবান্নার ভিডিও। মাংস ধুয়ে নিয়ে চলে এসেছি একদম পরিষ্কার করে। এইবার মাংসর আমাদের মশলা কষানো হয়ে গেছে, দারুণ সুন্দর হয়ে মশলা কষানো হয়ে গেছে। এবার ঢেলে দিয়ে এটা। আর এদিকে আলু ভাজা হয়ে রয়েছে, এদিকে চাটনি, আর এদিকে বেগুন ভাজা। এবার আমরা আস্তে আস্তে মাংস তুলতে থাকবো। এ না আমাদের বন্ধুরা, আপনারা সরে যাবেন না, অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। না এই যে বন্ধুরা দেখুন কত সুন্দর কলার তেল ছেড়ে গেছে। উনুনের রান্নার টেস্টটাই আলাদা। আর ফুটছে কিরকম দেখুন, টকবক টকবক করে, কালার দারুণ সুন্দর ছেড়েছে। রান্নাটা মনে হচ্ছে ভালোই হবে, টেস্টি। এমনি এই মুরগি, কয়লার মুরগি খেতে খুব টেস্ট হয়। আর বন্ধুরা জানেন তো, এর মধ্যে ধরেনি বলে আমরা দুটো কড়াই চাড়িয়ে নিয়েছি। আর এই দেখুন, এই যে খানিকটা নামিয়ে রেখে দিয়েছি, এইটা আবার বসিয়ে দেবো। আর এদিকে আলু কষানো হয়ে রয়েছে, ভিট ভিট করে হতেই থাকছে মাংসটা, কত সুন্দর। সময় লাগবে তবে 1 থেকে 1.5 ঘন্টায় মাংসটা সিদ্ধ হতে লাগবে। কষানো প্রায় 1 ঘন্টার কাছাকাছি হতে যাচ্ছে, এখনো আধ ঘন্টা লাগবেই, 1.5 ঘন্টা মাংসটাকে তৈরি করতে হবে। কালার ছড়িয়ে দেওয়া হলো, এটা হচ্ছে কালার একটু হালকা করে দেওয়া হলো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো।
মুড়ি খেয়েছে, মুড়ি খেয়েছে, মুড়ি দিয়ে
কষা খাওয়ার জন্য রেডি হয়ে গেছে। এই যে একটা ডিশে তুলে নিয়েছি, আবার এই একটা ডিশে তুলে নিয়েছি, আর এইখানে এখনো হচ্ছে কষানা। এবার সব কি চাইছো?
কষা।
কষা মাংস। কষা মাংস হাতে তুলে নিয়েছে 1 কেজি।
1 কেজি খাবো।
কত খাবে?
1 কেজি 500।
আচ্ছা, 1 কেজি 500 অর্ণব খাবে। অর্ণবের দিদা খাবে 500, তাই অর্ণবের দিদা তুলে নিয়েছে হাতের মধ্যে কষা মাংস। শুরু করছি আপনাদের অনুমতি নিয়ে।
চলো, এটা আমাদের।
বাও, চলো অর্ণব, আমরা তিনজনে মিলে বসে খাবো, অনেক মাংস। চলো এখন জল ঢেলে দিয়েছি, আলু দিয়ে একবার নাড়িয়ে দাও তো।
মাংস দাও আমাকে, 20 পিস মাংস দাও।
এই দেখুন কালারটা, ওফ, যেন দেখেই লোভ ধরছে, আরো নিয়ে নিই যেন মনে হচ্ছে। আলু দিয়ে সিদ্ধ হতে থাকুক ভিট ভিট করে, তারপরে কলা পাতায় বসে যাব আপনাদের সাথে। এখানেই রান্না বান্না শেষ করছি, এইবারে খাওয়ার আসরে আপনাদের সাথে দেখা হবে। বন্ধুরা, কলা পাতা নিয়ে চলে এসেছি, রান্না বান্না সব হয়ে গেছে রেডি। এইবার আমরা পরিবেশন করবো। কলা পাতা প্রথমে বিছিয়ে নিচ্ছি।
কাকা
আস্তে আস্তে ওঠ, আস্তে আস্তে ওঠ।
হ্যাঁ
ওই সব আস্তে আস্তে উঠে আয়, কাটা স্বাদ।
হাত ধুয়ে এসছিস?
কেন গো?
যা হাত ধুয়ে আয়। যা দুজনই হাত ধুয়ে আয়।
কি অবস্থা সব।
চামার
বলতে না, এসব কথা বলতে না বাবা।
হাত ধুয়ে আয়। হ্যাঁ চামার বলবো তো, হাত ধোয় না, কিছু করে না। পায়ের নখগুলো কেটেছে দেখেছো?
এটা বড় বলছিস, বড় নে, বড় দিয়েছি নে।
আজকে কেটে দিতাম তো, কালকে ওর জন্মবার ছিল, আজকে কেটে দিতাম।
ও কোত্থেকে ফোনটা করছো, একটু ফাঁকে বেরিয়ে করো।
এই তো
তো তামিলনাড়ুতে কলা পাতা খাওয়া হয়,
ঠিক আছে, তোমাকে পরে ফোন করছি, বড় কাকার সঙ্গে যোগাযোগ করছি।
ভাত খেতে হয়,
নাও শাক পড়ে গেল এবার।
পায়খানা পরিষ্কার হয়, সবুজ জিনিস খা, শাক খা।
এই দেখো কত বড় ডাটা,
এরপর আলু বেগুন ভাজা।
সবাই আগে ভাত দেয়, আগে আমি ভাজাভুজি সমস্ত দিতে ব্যস্ত রয়েছি এখন।
এই দেখো কত বড় ডাটা। আমি আবার ভালো করে আমাকে বেগুন দেবে না,
এদিকে এদিকে
একটা দেবো না তোমাকে, তোমাকে দেবো না
আমাকে দেবে না, আমার গলা খুঁজে খুঁজে আমার বেগুনে
তোর মাসি কই রে?
আমি বেগুন খাইনি।
অ্যালার্জি।
সব খা, সব খা।
ও ঘুম পাড়লে খাবো কখন?
পেছনের দিকে, পেছন দিকে ভালো
কেন নিয়েছিস কেটে? আমাকে একটা দে।
মন খেয়ে নিয়েছে?
না মাসি
তারপরে।
ও চলে আসতে বল, ও ঘুম পাড়াতে হবে না এখন, নিয়ে আস,
হ্যালো
বাবু নে। ব্যাস দিয়ে দিলাম ভাত।
নিয়ে চলে আয়, নিয়ে চলে আয়।
কাকা, কি করলে কাকা আজকে সব রান্না ফান্না নষ্ট হয়ে গেল কাকা এলে নে।
অল্প অল্প করে দিয়ে যা।
আমার ফোনটা করছে না, লাগে না।
ব্যাস ব্যাস ব্যাস।
দেরি হয়ে যাচ্ছে বাবা, দেরি হয়ে যাচ্ছে একটু।
না বড় কাকাকে দাও না, বড় কাকাকে দাও না। না না ঠিক আছে।
অর্ণব, অর্ণব তাকা এদিকে।
অর্ণব ভাত দেখে নাও তোমার।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, হাত দিওনি, আমি
ঠিক আছে,
পুলু পুলু পুলুয়া এদিকে তাকা, ভূতের দিকে নয়, ভূতের কার্টুন দেখছে।
খেতে পারবো না।
একটু দাও মাত্র ভাত। পোস্ত, শাক পড়ে গেছে, বেগুন ভাজা পড়ে গেছে, ভাত
পোস্ত,
ব্যাস
দেওয়া হয়ে গেছে, এইবার পোস্ত দিয়ে দিচ্ছি।
কালকে কখন আসবে?
বলবো কেমন।
পুলুয়া পোস্ত নিয়ে বলছে।
এই দেখো আমার হাতের দিকে দেখো,
আবিব তোমার শালিপতি ভাই চলে এসছে তো।
ও দেখি কেমন, দেখি এদিকে তাকা, এদিকে তাকা, কেমন বল,
ও আজকে কাজ করলো।
ভেরি টেস্টি অ্যান্ড সুয়াদিষ্ট।
মাংসগুলো চামচ নিয়ে আয় রে।
তাই নাকি? এখন তো অত মাংস পড়ে না রে।
মাংস দিচ্ছে।
ঠিক আছে, ঠিক আছে, চলে এসো।
এদিকে ঘুরা।
আচ্ছা মাংস
এইবারে সব মাংস বাটিয়ে বাটিয়ে করে সাজিয়ে নেবো।
আমার কাজে কাজ থেকে কাজ হতো, লোক কাজের জন্য পাগল হয়ে যাচ্ছে।
আমার।
ভাতটা দেখাতো শুধু।
আজ থেকেই কাজ হতো, কাজের জন্য লোক পাগল হচ্ছে। যদি দুজন বেশি তাকে নিয়ে এসো, কাজের চাপ
এটা লঙ্কা নয়।
তুমি দাদা আমাকে আগে দেবো,
প্রচুর,
হ্যাঁ, তুই এখান থেকে দিচ্ছি। এই দেখো
একটু ইয়ে দেখে দেখে এরম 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 এরম।
বুঝলে কাকা? দুজন বেশি তাকে নিয়ে এসো না।
বড় জামাইয়ের বাড়ি চলে এসেছি, সবাইকে মাংস ভাত ধরিয়ে দিয়েছি, এবারে বড় জামাইকে ধরিয়ে দেবো। তার জন্য আমি সেজে নিচ্ছি বাটির মধ্যে।
না সেজে না বা দেখি। ওহ দারুণ লাগছে কালারটা কিন্তু।
দারুণ রান্না করেছে, হেভি রান্না হয়েছে।
হ্যাঁ একটু ঝোল দিয়ে দাও বাস।
দাঁড়াও অনুপম, তুমি কি চাইছিলে তোমাকে দেখে দেখে দেবো কোনো, এখন তোমাকে কচকচি কচকচি
কচকচি কচকচি
আমার
ঠিক আছে।
কালকে চালটা ওর কাছে ভালো ছিল, কি বলবি
পোস্ত থেকে তিনটে গাছ হয়েছে, তিনটে গাছের নাম হচ্ছে পালং শাক।
ব্যাস এ নাও।
চালটা থেকে থেকে আটটা মনে হয়।
যাইবো দেখি এদিকে তাকাও,
আমার দিকে তাকাও, লঙ্কা গাছ।
মানে বলতে যাচ্ছি না শুকনো ঝরঝরে।
কেমন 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 রান্না কেমন হয়েছে বলুন?
খুব খাসা।
খাসা বলুন একবারে, খাস চাল বলুন একবারে। না ভাত উঠে না যাইবো।
আজকে
হ্যাঁ তুই মামু করছিলি? আচ্ছা এর মাংস কই দে।
এই যাচ্ছি ওর কাছে যাচ্ছে।
ভাই পেঁয়াজটা বলো না।
দিয়ে একটা পেঁয়াজ নিয়ে আয়।
আবার
হাই ভাত খাচ্ছে তো অঙ্ক করছিস কেন? অর্ণব তাকায় দিকে চাটনি দিচ্ছে।
ঠিক আছে, ভালো থাকো সব।
অর্ণব
এখন
চাটনি
চাটনি খেয়ে নাও একটু, একটু খেয়ে তো অর্ণব চাটনি
পরে পরে মানতে কথা কথা বলতে হচ্ছে, তুমি কথা বলে বলো না, হয় না,
বল কেমন লাগছে?
হেভি টেস্টি, এত টেস্টি যে মুখ থেকে
কথা বলো হয় না।
যাইবু চাটনি
যা কলা আমি হ্যাঁ হ্যাঁ ওই জন্যই
খাওয়া দাওয়া হচ্ছে তো।
কে ফোনটা করেছিল?
যাইবু একটু খেয়ে দেবো চাটনিটা।
মোহন দিদি
যাইবু একটু খেয়ে দেবো চাটনিটা।
আদা দিয়ে,
আদা দিয়ে দাদা চা হয়েছে, দাদা চাটনি হয়েছে।
আদা খাবে যে দাদা।
আদা দিয়ে গাধা হয়েছে, আদা দিয়ে গাধা
হ্যাঁ
আমের আস্বাদ যে পৌষ মাসে হয় এরম জানেননি।
হয়েছে।
হ্যাঁ
আমি অলরেডি থালা সাজিয়ে নিয়েছি।
বাজারাতে চা খাই আধা ঘন্টা
আজকে থালা নয়, আজ কলা পাতায় আপনাদিকে দেখেছি কলা পাতা কাটা, আর এই চাটনি নিয়ে নিচ্ছি।
আমি 6টার সময়
সব রকম সাজিয়ে নিয়েছি। আপনারা অনেকখানা ধৈর্য ধরেছেন আমার ভিডিও দেখার জন্য, শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদিকে
বাড়িতে
ওরা ড্যাম পুড়িয়ে
কি
অনেক অনেক
দিচ্ছি
কি আছে বলে দাও।
ধন্যবাদ। আর এই যে সঙ্গে থালির মধ্যে নিয়ে নিয়েছি গরম গরম ভাত সরু চালের, আর নিয়েছি শাক ভাজা, বেগুন ভাজা, সঙ্গে আলু পোস্ত, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আর এখানে আছে লেবু আর চাটনি আর মাংসর ঝোল।
ওটা সরু চাল না, ওটাকে স্পেশালিস্ট বললে ঘাস চাল না, মিনিকেট স্পেশাল মিনিকেট চাল 100 টাকা কেজি।
তাই সবাই মিলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার আসছি পরের ভিডিওতে।
মতো। হ্যাঁ
না আগে হতো এইটা এই একটা পদ্ম কাটা
এই তো একটা, এই দেখো একটা
না পাবে না। না না ওটা বলে পদ্ম কাটা হলে একসঙ্গে হবে, দাদার পদ্ম কাটা আছে।
ও
চা আছে খেয়ে মরছে।
দেখে না পদ্ম কাটা কাকে বলে।
তোমার সঙ্গে আগে হতো বলো তোমার আর কি দাদার
নেই। এ মগটা নিয়ে এসে রেখেছে বাথরুম ঘরে। দাদার আর ছিল না, বলছি পদ্ম কাটা কাকে বলে, ও দেখে ওরা ছিল।
আস্তে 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 হুড়কো করো না, বুঝতে পারা যাবে না।
চাটাকে করেছি রে, নুন হয়ে গেছে।
তোমার বই করেছে।
পদ্মতে যে ছটা কাঁটা ঢুকাবে তাকে পদ্ম কাঁটা বলে।
জুতো পরে যাবি এদিকে?
বলো।
এই গ্লাসগুলো কেনার একটা ইতিহাস আছে।
শাক ভাজা দারুণ টেস্টি হয়েছে।
যা মগটা দিয়ে দাও ওখানে। ওই বাথরুম জানবে না গো, ইয়ে মা
এবার পোস্তটা খেয়ে দেখি কেমন হয়েছে।
সেই ইতিহাসটা হলো চুল বিক্রি করা।
জানে বাথরুম।
মাথা থেকে চুল বিক্রি করে এই গ্লাসগুলো, নাহলে আসতো।
দারুণ টেস্টি টেস্টি খাবার, খুব সুন্দর রান্না হয়েছে।
মগটা পাবে না, যাও না।
শাক ভাজা দিয়ে ভাত কত আনন্দের জিনিস,
দেখলে বুঝতে এ মগ না দাঁড়িয়ে থাকো, মগ নাই।
দাঁড়া দাঁড়া,
তার সাথে আবার পালং শাক ভাজা।
খেয়ে ওঠা যাচ্ছে না, ও হাঁটু ফাটু ব্যথা হয়ে গেল।
এ ভাই
তোকে এরকম করছিস তারপর আ করছিস।
বেগুন ভাজার সাথে কাঁচা পেঁয়াজ খেলে আরও টেস্টি।
এর পায়ে মারা না, আমার পায়ে শুধু মাছ।
তুই ভাগনা হস তো, তুই বদমাস হস, বড় দাদা হস।
তোর কাজ হয়ে গেছে কি? কি করবি এবার? লাস্টে ইয়ে করবি?
ও খেতে পারছে না, ছোট ভাই খায় না, ও খায়।
এবার না হাতে কালি কট নিয়ে গেছে বলে।
মাংসের ঝোল ঢেলে নিয়েছি, দারুণ।
আন্ডা বুয়া কেসে হুয়া, ডান্ডা বুয়া কেসে হুয়া।
এ তোর আর আজকাল খাওয়া হলো নি, ভাইয়ের খাওয়া হয়ে গেল।
ও দারুণ রান্না হয়েছে।
জল খেয়ে পেট ভরাচ্ছে।
দিয়া দিয়া টাকা টাকা যাইবু, খাওয়া কেমন হলো বলো?
কষ্ট লাগছে না?
ওকে তো। তারপর ঘর কতদূর, ঘর কতদূর বাকি?
হ্যাঁ,
আর কদিন লাগবে করতে?
চারটে ঠ্যাং, ছটা ঠ্যাং দিতে হয়েছে,
হ্যাঁ, ও ভালো কাপড় দিয়ে এক জায়গায় থাকে।
আর কদিন বাকি ঘর করতে?
অনেক বাকি। এখন মাঘ চলে যাবে, ফাল্গুনে শেষ হবে।
আচ্ছা ঠিক আছে। সবাই এখানে।
Rannaghor আছে তো, হ্যাঁ একটু জ্বালা করবে, কিন্তু ওটা ইনফেকশনটা
আর এখানে একটা Rannaghor আছে, মা বলে দিচ্ছে। হ্যাঁ এখানে রান্নাঘরটাও আছে। এই যে এখানে রান্নাঘরটা,
পাকার হবে Rannaghor, গোডাউন ঘরের সাথে।
রান্নাঘরটাও পাকার হবে ঘোড়া ঘরের সঙ্গে। আর এটা হচ্ছে রাস্তা। আর এখানে আছে গরুর গোয়ালটা, কাঁচা ছাদ তো তাই বেশি যাওয়া যাচ্ছে না ওদিকে। ওই যে ওইটা হচ্ছে গরুর গোয়াল। ওই যে জামাইবাবু বেরোচ্ছে গরুর গোয়াল থেকে। হ্যাঁ গরুর পরে ভিডিও করে নেবো। আচ্ছা, আর এখানে সবাই বসে পড়েছে, সবাই একটু হ্যালো করে দাও তো। পুলু পুলু পুলু, ওদিকে যা ওদিকে যা ওদিকে যা, আমরা তো দেখতে পাবেন।
হ্যালো, সবাই ভালো আছি। দারুণ রংজমাটি খাওয়া হয়েছে, বিশাল আমাদের এনজয় আনন্দ হয়েছে সারা দিন।
আমাদের এইটাই বড় পিকনিক, এইটাতেই এখানে আনন্দ হচ্ছে সবাই মিলে।
হ্যাঁ, মেয়ের ঘরে এসে আমরা বিশাল বিশাল আনন্দ করেছি আজকে। সবাই ভালো থাকুন, আমরা আবার আসছি। এইটা লাস্ট,
এই যে মায়ের এখনো খাওয়া চলছে।
এখনো খাওয়া চলছে। দারুণ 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 সবকিছুই রান্না।
আমি খেয়ে উঠে পড়েছি, আমি এখন ঘর যাচ্ছি।
আপনারাও বাড়িতে এইভাবে রান্না করে সবাই মিলে খাবেন। অবশ্যই কলা পাতায় খাওয়ার চেষ্টা করবেন। আর একটা হচ্ছে সবাইকে নিয়ে একসঙ্গে, এই আনন্দ কোথাও পাওয়া যাবে না। এইবার সোমনাথ বসে গেছে ভিডিও করার পর।
দুজনই পাশে বসেছি, দুজনেরই মাথা নিয়ে ফুটে পড়ে।
সোমনাথ দেখো তো ঝোলটা চমুক দিয়ে কেমন টেস্টি হয়েছে।
দে অল্প করে দে জুয়ান,
হ্যাঁ খুব সুন্দর হয়েছে, একটু ঠান্ডা হয়ে গেছে
আচ্ছা
তোরা ভাত খাওয়ার পর যেন না খেতে পাস সেই
ভিডিও করতে করতে আমার, কিন্তু খুব
আমরা খাইছি আর
রকম দে।
সুন্দর হয়েছে।
নাই তো একবার হাজারটা আনে
আচ্ছা, সোমনাথ বসেছে সবার লাস্ট। এত ভালো হয়েছে, পোস্তর ডিশটাকেও পরিষ্কার করে খাচ্ছে।
চাটনি চাটনি
চাটনি, আচ্ছা চাটনির ডিশটা দেখাতে আবার সোজা করে দিয়ে।
চলো তোমরা খাও তাহলে আমি
এই যে দারুণ সুন্দর লাগছে।
একটা চার্জার হলে ভালো হতো রে।
চাটনি শুরু করছি আপনাদের অনুমতি নিয়ে।
আমি তো এনপি চার্জার টাইপ সি।
ভাই তুমি ঘরে চলে যাবে?
বন্ধুরা, জামাই কি বললে একটু আগে, যে আমের চাটনি,
আমার সাইকেল নেই তো, আমি চার্জার নিয়ে এসো তো, আমি
আনিনি।
আমের না হলেও আম আদা,
চার্জার নিয়ে এসেছি।
হবে তো
আম আদা দিয়ে টমেটম দিয়ে চাটনি, সেই জন্য নাম দিয়েছে
টাইপ সি আমার কাছে টাইপ সি ব্যাগেতে ভরা আছে।
কোন ব্যাগটা?
আম আর টমেটোমের চাটনি, কিন্তু আম আদার চাটনি
সাইকেলে ব্যাগটা নিয়ে এসো তো, আমার কোনো ব্যাগ আছে নিচে।
দারুণ হয়েছে খেতে, দারুণ টেস্টি।
গুগলিটা নিয়ে নে রে।
ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার আসছি পরের ভিডিওতে। এতক্ষণ আপনারা ধৈর্য ধরে ভিডিওটা দেখেছেন, তার জন্য অসংখ্য অসংখ্য আপনাদেরকে ধন্যবাদ।